হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। তার আগে গুড মর্নিং বলে দিই, আমিও খুব ভালো আছি। আমি সঙ্গীতা, সঙ্গীতা ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত। ভিডিওটা এখান থেকে স্টার্ট করছি। সেজে গুজে রেডি হয়ে বেরিয়ে পড়েছি। আমার ছেলে নিজে চলে গেছে। চলো, তো আমি তো স্নান করে নিয়েছি, তো চলো দেখতে পাবে কোথায় যাচ্ছি। চলো। তো চলো।
আমি দিদুর বাড়ি যাব না।
তো তোমরা দেখতেই পেলে বেরিয়ে পড়েছি। আর এইখানে দেখো এক জায়গায় সবাই মিলে দাঁড়িয়ে আছে, তার কারণ সে ট্রেন ক্রসিংয়ে দাঁড়িয়ে পড়েছি। ট্রেনটা হলো, এখানটা হচ্ছে আকড়া স্টেশন, স্টেশনের কাছে রেল ক্রসিং। তো এখানে তো দাঁড়াতেই হবে রেল ক্রসিংয়ের কাছে। তো ট্রেনটা যাক, তারপরে আবার ট্রেন চলে গেলে যাব। তার এইদিকে দেখো, তো বলতে বলতে অনেকটা দূর চলে এসেছি। চটা ফেলে, তো চটা ফেলে মোসগোটের দিকে এখন যাচ্ছি। চটাটা এখন বাকি আছে। দেখো জিন্সের প্যান্ট চারিদিকে শুকনো হচ্ছে, জিন্সের প্যান্ট চারিদিকে শুকনো হচ্ছে, দেখলেই বোঝা যাবে এটা চটা। তো চটার থেকে অনেকটা দূরেই তো চলে এসেছি। তার এদিকে হচ্ছে আর একটু গেলেই মোষকোট। তো মোষগোটটা পেরিয়েই তারপরে মোষগোটটা ছাড়ে, তারপরে আর একটুখানি গেলেই হচ্ছে বড় কাছারি। তো আমরা বড় কাছারি দেখো চারিদিকে বলতে বলতে দেখো চারিদিকে জিন্সের প্যান্ট কত শুকনো হচ্ছে দেখো এইখানে। তো এখানে হচ্ছে জিন্সেরই কারবার, এখানে সবার জিন্সের মূলত চটাতে জিন্সের কারবারই চলে। তার বলতে বলতে চলেও এসেছি। দেখো এটা হচ্ছে অন্য একটা রাস্তা, এটা দিয়ে শুধু বাইক বা একটু টোটো টোটো যায়, পায়ে হেঁটে যায়। এটা শর্টকাটের রাস্তা বড় কাছারি যাওয়ার। এর আগে আর একবার গিয়েছিলাম, আর এর আগে যতবার গেছি ততবারই বড় মেন রাস্তা দিয়ে গেছি। তো সেটা একটু ঘুরে ঘুরে যেতে হয়, অনেকটা দূর লাগে। আর এইখানে হচ্ছে মেন হচ্ছে বড় কাছারিতে হচ্ছে নার্সারি বাগান। আর এই দেখো চলে এসেছি, যেখানে এসেছি সেটা হলো ওখানে দাঁড়াও, ওখানে রাখো, আমি নিচ্ছি। বাবু চলে এসছো তুমি? হ্যাঁ ঠিক আছে, চলো এবার স্নান করবে তো? চলো এই ধার দিয়ে আসো, এই ধার দিয়ে করবে না, এই ধার দিয়ে আসো, এই ধার দিয়ে নাও, জল ভরো। না না না, বাবা এখানে বসবে, এখানে তাহলে সবাই কাটতো।
আর বাবার পুকুর থেকে জল নিয়ে আমার ছেলেকেও স্নান টান করিয়ে দিয়ে তো চলে যাচ্ছি পুজো দিতে। আজকে যেহেতু রবিবার, মোটামুটি অনেকটা পরিমাণে ভিড় কম আছে। তো এখানে শনিবার আর মঙ্গলবার প্রচুর পরিমাণে ভিড় হয়। আর এই লোকটা বললো যে তুমি এদিক দিয়ে চলে যাও, তো এদিক দিয়ে ভিড় রাস্তা এদিক দিয়ে মন্দিরে যাওয়ার সুবিধা আর ওদিক দিয়ে বেরোতে। তার এদিক এখানে জানো তো এক কিছু মাস আগে, প্রায় 2 মাসের মতন আগে একটা বড় দুর্ঘটনা হয়ে গেছিলো, যেটা হলো ওই মন্দির পুকুরের ধারের যে সমস্ত দোকান ওগুলো হচ্ছে শর্টকাটে পুড়ে গিয়েছিল। তো সেই কারণে অনেক দোকান পুড়ে গিয়েছিলো। তো আমরা তো প্রায় 3-4 মাস পর এলাম, 4 মাস আগে এসেছিলাম, 4 মাস পর আবার এলাম এখানে। তো দোকান ফোকানগুলো আবার নতুনভাবে তৈরি হয়ে গেছে। আর এই দেখো বলতে বলতে আমরা মন্দিরের দিকেই চলে এসেছি, ওখানে পুজো টুজো দেবো। তার এই দেখছো চারিদিকে দেখছো কত কাগজের হচ্ছে ওদের মনস্কামনা লেখা রয়েছে এখানে। বলে বাবার কাছে হচ্ছে মনস্কামনা করার জন্য এখানে দরখাস্ত লিখতে হয়, তো দরখাস্ত দেওয়া রয়েছে। আর আমি হচ্ছে আমার ছেলেকে হাত ধরে দাঁড়িয়ে আছি, আর আমার বর এদিকে মোমবাতি জ্বালছে, ওই জল ঢালবে। ওকে বলেছি তুমিই জল ঢালো।
পুজো দিয়ে এবারে খেতে বসে পড়েছি। এটাই পরোটা, পরোটা অর্ডার হয়েছে, দেখি আর খাবো। কেমন খেতে? হ্যাঁ, ভালো খেতে। ঘরে গিয়ে ভাত খাবি? হ্যাঁ, ডালে চালে ভাত করবো, খাবে।
আর পুজো টুজো দেওয়ার পর এবারে তো কিছু খেতে হবে, তো খেয়ে এসেছিলাম শুধু চা, তো সেই কারণে একটু চার পর এবারে একটু খাওয়া দাওয়া করলাম, খেলাম পরোটা তোমরা দেখতে পেলে। তারপর খাওয়া দাওয়া করে এবারে ছেলের হচ্ছে প্রথম থেকেই ও বাড়ি থেকেই বলে এসেছে মা আমি ক্লে কিনবো, তো সেই কারণে ওকে ক্লে কেনার জন্য নিয়ে এসেছিলাম বাইরে। তো এসে দেখলো, ক্লেটা কিনলো, কিনে টিনে এবার একটু আমি আমার বরকে বললাম চলো একটু বাইরের দিকে দেখি। ও তো বলছিলো আমি একটু ফুচকা খাবো, আমি চলো দেখি। এর আগে একবার যখন এসেছিলাম তখন পুকুর বড় কাছের ঘাটের পুকুরের কাছ থেকেও একটা ফুচকাওয়ালা থেকে খেয়েছিলাম। তো এবারে ভাবলাম একটু অন্য জায়গা থেকে খাওয়া যায়, তো এই একটু বাইরের দিকে এলাম, এসে এনার থেকে ফুচকাটা খাবো। তো এখানে জিজ্ঞাসা করলাম কত করে ভাই, বললো 10 টাকার 5টা। তো যাই বলো, আমি এর আগেও খেয়েছি, কিন্তু হচ্ছে এরকম ফুচকা মানে আমার বাড়ির ফটকের কাছে ফুচকার মতন কোনো জায়গার স্বাদ আমি সেরকম পাই না। তো তারপর ফুচকা টুচকা খেয়ে আমি একা খেয়েছি আর আমার বর একটা দুটো খেয়েছে। তারপর চলে গেলাম এবারে আবার হচ্ছে যেখানে বাইক রাখা ছিল যে দোকানে, সেই দোকানে বাইকটা রাখা আছে। আমরা তো এমনি হেঁটে হেঁটে এসেছি, তো সেখানে চলে যাই। এবারে তো বাড়ির দিকে রওনা দিতে হবে। হয়ে গেছে ঘোরা কেনাকাটা, আর কি কিনবো, শুধু আমার ছেলেটাকে ক্লে কিনে দিয়েছি। আর এদিকে দেখো সমস্ত দোকানই মোটামুটি খুলেছে, সব দোকানই খুলেছে, কিন্তু ভিড়টা তুলনামূলকভাবে অনেকটা কম, যেহেতু রবিবার রথের দিন, সেই কারণে তুলনামূলকভাবে অনেকটা ভিড় কম। তো এই সময় একদিকে আমরা এসেছি ভালো রবিবারে, যে শান্তিভাবে ভালোভাবে জল ঢালা গেছে, নাহলে এত ভিড় হয়, এত ভিড় হয়। তো অন্যদিন মানে শনিবার মঙ্গলবার এলে কেউ একটু দাঁড়াতে পারবে না, এত ভিড়। আর সব সময় বাজনার আওয়াজ, বাচ্চাদের নিয়ে আসে বাজনার আওয়াজ, আর ভিড়ে ভিড়, দোকানগুলোতে ভালো করে কেনা যায় না, এত ভিড়। তো আমরা তো সেরকম কিছু কিনবো না, তো ছেলেকে দেখাচ্ছি, এ কী রে তোর কেনা হয়ে গেছে, এই দেখো ও কী কিনেছে, দেখো ক্লে কিনেছে, এই যে তোমাদের দেখাচ্ছে। তো দাম বলেছিল 100 টাকা, তা দাম বলেছিল 100 টাকা, তো আমি 70 টাকা দিয়ে কিনেছি। তো কেনার পর একটু বসে আছি, তো আমার বর একজনের সাথে কথা বলছে, সে এলে বাইক নিয়ে আবার বেরিয়ে পড়বো। আর এই দেখো এত গরম হচ্ছে, পুরো দেখছো পুরো একদম ঘেমে গেছে। আর হচ্ছে আমি তো যে সানস্ক্রিন মেখে এসেছিলাম, সেই সানস্ক্রিনটা তো প্রচণ্ড মানে আমি হচ্ছে এত হোয়াইট হোয়াইট হয়ে মাখার পর এত ঘাম দেয়, এত ঘাম দেয়। তো হয়ে গেছে নেওয়া, সমস্ত কিছু নেওয়া টেয়ার পর এখানে বাইকটা বের করে এবারে চলে যাব, বাড়ির দিকে রওনা হবো। এখন বাজে মোটামুটি 11:30 বেজে গেছে, 12:30 বাজে, 11:30টার সময় আমরা এখান থেকে রওনা দেবো। তো এখানে এলে তোমরা যদি কখনো আসো, যদি কিছু নাও কেনো, মোটামুটি 500 টাকার ভিতরে তোমাদের সব কিছু হয়ে যাবে। তো আমাদের তেল, তবে হ্যাঁ অবশ্য গাড়ির তেল নিয়েই আমাদের বললাম, যেটা গাড়ি ভাড়া, গাড়ির তেলটা লাগলো 200 টাকার, আর বাদ বাকি খাওয়া দাওয়া একটু পুজো টুজো দিয়েছি বাস। আর আমার ছেলের কিনেছি, কিনে হয়ে গেছে মোটে 500 টাকা শেষ। তা আবার আমার ছেলেকে বলছি যে ঠাকুরকে বলে দাও, টাটা বলে দাও, আবার আসবো কিছুদিন পর আবার। তো আমার বর আগে বলতো চলো প্রতি মাসেই যাবো, প্রতি মাসে, কিন্তু এত গরম পড়েছিল, এত গরম পড়েছিল যে আসা যায়নি।
তো এবারে ঘরে চলে এসেছি, বাজে এখন 1টা বাজে, মুখ ফুক ধোয়া হয়ে গেছে।
জয় জগন্নাথ, জয় জগন্নাথ,
এবারে একটু ভাত করব, দেখি একটু আলু ডিম সিদ্ধ ভাত ফাত কিছু করি।
জয় জগন্নাথ, জয় জগন্নাথ।
তো ড্রেস ফ্রেস চেঞ্জ করে নিই, নিয়ে আর এবারে হচ্ছে ভাত করব। তো তাহলে এখানে আমার ভিডিওটা শেষ করছি। আশা করি ভালো লেগেছে, ভালো লাগলে অবশ্যই লাইক করো। চলো হচ্ছে দেখা হচ্ছে নতুন ব্লগ নিয়ে। টাটা। পুরো কালো হয়ে গেছে, পুড়ে গেছে, এত রোদ্দুর। ঘরে আসতে এখন একটু রোদ্দুরটা কমেছে। বাবা কি গরম হচ্ছে, কি কষ্ট হচ্ছে। আর ভাত বসাই যাই। চলো টাটা, বিকালে যাবো রথ দেখতে। টাটা।